পাশের বাসায় যুবতী অন্ধ মেয়েটাকে দেখে কেমন জানি মনের ভিতরে একটু লোভ জেগে গেল যেমন করেই হোক না কেন এক রাতের জন্য ওকে আমার চাই এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখি নাই মাত্র তিন দিন হয়েছে ওরা এখানে আসছে কালকে মেয়েটাকে ছাদে দেখে আমি যেন পাগল হয়ে গেছি ওর জন্য আপুর কাছে জিজ্ঞেস করতে বলল মেয়েটা নাকি অন্ধ এত সুন্দর একটা মেয়ে নাকি অন্ধ চিন্তা করা যায় তবে আমার জন্য বেশ ভালোই হয়েছে মেয়েটার বয়স এত বেশি হবে না এই তো মনে হয় পনেরো কি ষোলো তবে চিন্তার বিষয় ওকে কিভাবে কাছে পাওয়া যায় আমার জন্য তো বেশ সুবিধাই হয়েছে মেয়েটা অন্ধ কিছুই দেখতে পারে না আমাকে চিনতেও পারবে না ভাবছি আজকে রাতে কাজটা সেরে ফেলবো যা হবার তো হবেই ইস মেয়েটাকে দেখলেই যেন মাথায় আগুন চলে যায় আমারও গার্লফ্রেন্ড আছে কিন্তু এই অবস্থা আমার কখনো হয় নাই ওকে দেখে বুঝলাম না এই মেয়ের ভিতরে কি আছে আজকে রাতে যা করার করবো আমি জানি ও তো আমাকে চিনতে পারবে না কাজটা আমার জন্য আরো সহজ হয়ে গেল দেখতে দেখতে রাত হয়ে গেল ওদের বাসার কাছে একটা আম গাছ আছে ওইটা দিয়ে আস্তে আস্তে উপরে উঠে গেলাম কিন্তু চিনব কি করে মেয়েটার রুম ওই তো একটা রুমে মিটমিট করে আলো জ্বলছে লাভ দিয়ে জানালার কাছে চলে গেলাম জানালা খুলতেই দেখি হাত কেটে রক্ত পড়ছে তাতে আমার কিছু আসে যায় না হাতের দিকে না তাকিয়ে ভিতরে চলে গেলাম মেয়েটা টেবিলের কাছে বসে কি জানি লেখার চেষ্টা করছে মাথাটা ঘুরে গেল এটা কি কোনো মেয়ে নাকি স্বর্গের পরী আজকে আমি ওকে খুব কাছে থেকে পাবো ভাবতেও যেন অনেকটাই ভালো লাগছে মানুষ বলে কোনো মেয়ের সাথে জোর করে শারীরিক সম্পর্ক করলে সেটা নাকি ধর্ষণ হয় তবে আমার কোনো আসে যায় না মেয়েটাকে আমার পছন্দ হয়েছে এখন যদি বলি ওকে এক রাতের জন্য আমার সাথে থাকতে তখন সে কি রাজি হবে কখনোই না তাই আমার পথ আমাকেই অবলম্বন করতে হবে আমার যে খুব ইচ্ছা ওকে কাছে পাওয়ার সেটা তো কখনোই পূরণ হতো না যদি ওর সাথে জোর করে শারীরিক সম্পর্ক না করি দরজার কাছে গিয়ে দরজাটা ভালো করে বন্ধ করলাম ভিতর থেকে যদি গরুর মতো চিৎকার করলেও বাইরে কেউ শুনতে পারবে না মেয়েটার পিছনে গিয়ে দাঁড়ালাম ও শরীর থেকে আলাদা একটা সুগ্রাণ বের হচ্ছে যেটা আমাকে আরো পাগল করে দিচ্ছে মেয়েটা পিছনে ফিরে বলল কে কে এখানে আরে এ তো দেখি সব টের পাই আমি একটু দূরে সরে গেলাম দেখি ও কি করে তবে মেয়েটা বসা থেকে উঠে দরজার কাছে চলে যাচ্ছে খুব ভালো করেই বুঝতে পারছি ও কি করতে চাইছে তাড়াতাড়ি মেয়েটার কাছে গিয়ে ওকে কোলে তুলে বিছানার উপর ফেলে দিয়ে আমি ওর উপর শুয়ে পড়লাম মেয়েটা এবার কান্না সুরে আমাকে বলল ভাই আমাকে ছেড়ে দেন আপনার বায়ে পড়ি আমি বললাম সে পড়িও এখন আমি যেই কাজে আসছি সেটা করি চুপচাপ শুয়ে থাক মেয়েটা এবার চোখের পানি ছেড়ে দিয়ে ছটপট করতে করতে বলল আপনি আমার ধর্মের ভাই লাগেন আমাকে ছেড়ে দেন আমি একটা অন্ধ মেয়ে আমার এত বড় সর্বনাশ করবেন না মেয়েটার মুখে হাত দিয়ে বললাম তোর এত কথা শোনার সময় আমার নেই দিয়ে ওর মুখ বেঁধে দিলাম কাপড় টেনে টেনে খুলে ফেলেছি কিন্তু অবাক করার বিষয় ওর চোখ দিয়ে শুধু পানি পড়ছে বুঝলাম ওর দিকে তাকিয়ে মায়া লেগে যাবে আমার আমার আমি মতো কাজ করতে লাগলাম সব শেষ করে উঠে শার্ট গায়ে দিতে দিতে ওর মুখের বাদন খুলে দিলাম শোয়া থেকে উঠেই মেয়েটা পায়ে লাথি দিয়ে আমাকে দূরে ফেলে দিল উত্তার বাচ্চা আমাকে অন্ধ পেয়ে দর্শন করলি না এর ফল তুই পাবি কেন করলি আমার সাথে এটা দেশি কি ছিল রে আমি উঠে ওর চুল ধরে বললাম চুপ কর আর বিশেষ করে তোকে আমার প্রথম দেখাতেই খুব পছন্দ হয়ে গেছে তাই আমার মন যা চাইছে আমি তাই করছি আর আমি জানি তুই অন্ধ আমার কিছুই হবে না মেয়েটা আমার পুরো মুখটা হাত দিয়ে দেখতে লাগলো আমি ওর হাত দূরে সরিয়ে বললাম একটা পিল খেয়ে নিস বিছানায় হালকা হালকা দাগ আছে জানালা দিয়ে বের হয়ে পিছনে তাকিয়ে দেখি মেয়েটা বিছানা থেকে উঠতে গিয়ে মেঝেতে পড়ে গেল বুঝতে পারছি ওর উপর বেশি অত্যাচার করে ফেলেছি তবে যাই হোক আমার মনের আশা তো আজকে পূরণ হয়েছে আস্তে আস্তে জানালা দিয়ে রুমে আমার প্রবেশ করলাম এত এত খুশি লাগছে আজকে বলার বাইরে চা চেয়েছি এসি পেয়েছি এসি বক্সারে দুমদাম নাচতে শুরু করলাম মনের খুশি যেন ধরে রাখতে পারছি না আমি যখন এই মেয়েটাকে কাছে চাইবো তখনই পাবো ইস কি যে ভালো লাগছে আমার দেখা প্রথম কোনো সুন্দরী মেয়ের সাথে আজকে শারীরিক সম্পর্ক করলাম আহা কি আনন্দ আকাশে বাতাসে হঠাৎ শুনি কে জানি দরজায় টুকু দিয়ে ডাকছে আমি গিয়ে দরজা খুলতে ঠাস ঠাস করে দুটা চর পড়লো আমার কালে তাকিয়ে দেখি আমার বড় বোন আমি আপুর দিকে হাসি দিয়ে তাকিয়ে বললাম আপু আজকে আমি অনেক অনেক খুশি আপু রাগী দৃষ্টিতে তাকিয়ে বললো এই মাঝরাতে তোর নাচার সময় আমরা কি তোর জন্য ঘুমাতেও পারবো না একটুও আমি বললাম যে পরে ঘুমিয়ে নিস আগে আমার সাথে নাচ আমি আপুর হাত ধরে নাচাতে লাগলাম ওই যে নাগিন গানে ছেলেরা এই গানে খুব নাচতে পারে রুমে পড়ে থাকা লাঠিরা দিয়ে আপু ইচ্ছে মতো আমাকে মারতে লাগলো একটু পর আম্মু আব্বু সব ভাইয়া রুমে চলে আসলো আমি আম্মুর কাছে গিয়ে দাঁড়িয়ে বললাম তোমার মেয়ে আমাকে মারছে দেখছো আম্মু আপু আমার দিকে তেরে এসে বলল তোরে মারবো না তো কি আদর করব। জানো আম্মু তোমার ছেলে কি করেছে এই মাঝরাতে বক্সে গান ছেড়ে নাচানাচি করছে তাও আবার আমাকে বলে নাচতে বাবা রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল কি রে দীপু মাঝরাতে এটা কি শুরু করলি আম্মু বলল হুম বাবা কি হয়েছে হঠাৎ তোর আমি খুশি মনে বললাম আম্মু আজকে আমি অনেক খুশি যা চেয়েছি তাই পেয়েছি ভাইয়া আমার দিকে তাকিয়ে বললো দেখ দীপু এই মাঝরাতে আমরা কেউ তো নাটক দেখতে আসি নাই যা গিয়ে ঘুমা এই খুশিতে আত্মরা হলে হবে না সকালে এই খুশি প্রকাশ করিস আমি আপুর দিকে তাকিয়ে বললাম ডাইনি কথাকার দেখে নিব তোরে আপু বললো তবে রে আমি আম্মুর থেকে সরে গিয়ে বললাম আই দেখি সাহস থাকলে বাবা ধমক দিয়ে বলল এই তোরা যার যার রুমে যা আর দীপু চুপচাপ ঘুমা গিয়ে আমি মাথা নিচু করে বললাম হুম সবাই চলে গেলে শুধু আপু দাঁড়িয়ে আছে আমি বললাম আপু চল না একটু ড্যান্স করি আপু চোখ লাল করে চলে গেল যাক বাবা কি এমন করে ফেলেছি আমি দরজা লাগে বিছানায় শুয়ে আছি তবে বারবার মেয়েটার মায়াবী দৃষ্টি আমার সামনে ভেসে উঠছে আপনি আমার ধর্মের ভাই লাগেন এই কথাটা সবসময় কানের কাছে আমি কি কোনো ভুল করেছি আরে না না আমি আবার কি ভুল করব ও তো অন্ধ একটা মেয়ে আমার আবার কি করবে যখন মন চাইবে ওকে ব্যবহার করব কিন্তু আমি তো এতটা খারাপ ছিলাম না ওকে দেখার পর কেমন যেন ভিতরে হিংস্র পশুটা জেগে উঠেছে সত্যি ওর মতো মেয়েই হয় না আমারও তো গার্লফ্রেন্ড আছে তবে ওকে দেখে এতটা কাছে টানে না ওর সাথে কখনো এইসব করি নাই আজকে প্রথম এই মেয়ের সাথে ওকে কালকে দেখার পর থেকে ভিতরে কেমন কেমন জানি চলছিল মন চাইছে যেন মেয়েটার ভিতরে ঢুকে যায় ইস কি সুন্দর মেয়ে মাথায় এখনো আগুন জ্বলছে হঠাৎ বাইরে কিসের জানি শব্দ হলো দরজা খুলতেই পাশের বাসার চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পারলাম হয়তো জেনে গেছে যে ওর মেয়ের সাথে কেউ শারীরিক সম্পর্ক করেছে তবে আমার কি আমার কাজ আমি সেরে ফেলেছি হঠাৎ পিছন থেকে আপু বলল, কি হয়েছে রে দীপু এইসব কান্না কোথা থেকে আসছে আমি বললাম এখন যাবি সকালে যাই এত রাতে যাওয়া ঠিক হবে না আপু আমার দিকে রাগে দৃষ্টিতে তাকিয়ে বললো আরে বোকা বিপদকে আর বলে আসে কখন কার কি হয় আপু আমার হাত ধরে বাহিরে নিয়ে গেল এখন আমার ভয় করছে যেন ধরা পড়ে না যাই বুকের ভেতরটা মুছড়ে উঠলো বুকটা তিন ইঞ্চি ফাঁক হয়ে সমুদ্রের ঢেউয়ের মতো লাফাতে লাগলো কলিং বেল বাজাতেই আপুর বয়সী একটা মেয়ে দরজা খুলে দিল আপু জিজ্ঞেস করলো কি হয়েছে ভিতরে মেয়েটা কান্না করতে করতে বলল আমাদের বাড়ির ছোট মেয়েকে কে জানি আজকে রাতে ধর্ষণ করেছে আপু বলল রিয়া নাকি মেয়েটা আপুর দিকে তাকিয়ে বলল হুম আমি ভয়ে কোনো কথা বলছি না শুধু আপুর সাথে দাঁড়িয়ে আছি আর বুকের ভেতরটা কেঁপে উঠছে বারবার আপু আমাকে নিয়ে উপরে নিয়ে যেতে লাগলো উপরে গিয়ে দেখি মেয়েটার চোখ বন্ধ এটা দেখে ভয় হতে লাগলো ও তো আবার মোরেটরে যায় নাই মেয়েটার মা আপুকে জড়িয়ে ধরে বলল আমার অন্ধ মেয়েটার সাথে এমনটা কিভাবে করতে পারলো আপু বলল রিয়ার আবার কিছু হয় নাই রিয়ার আম্মু কান্না করতে করতে বলল না তেমন কিছু হয় নাই তবে ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে হঠাৎ একটা ছেলে বলে উঠলো ওকে আমি ছাড়বো না আমার বোনকে যে ধর্ষণ করছে না ওর কলেজাটা আমি বের করে নিব আমার বাবা সেনাবাহিনীর মেজর আর আমি এই থানার ওসি আমার বোনের সাথে আমি ছেলেটা কান্না করতে করতে বললো আমি ছাড়বো না ওকে বিশ্বাস করেন ভাই ছেলেটার কথা শুনে আমার কলেজার পানি আর নাই দূর দিয়ে এসব করতে গেলাম এখন আমি যে কোনো সময় অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যেতে পারি এমন অবস্থা হয়েছে আমার হঠাৎ দেখি বিছানায় এক কোণে আমার হাতের ঘড়িটা পড়ে আছে ওর সাথে জোর করার সময় এমন হয়েছে হয়তো আজকে আমি শেষ আপুকে ছেড়ে আস্তে আস্তে লুকিয়ে ঘড়িটা হাতে নিয়ে পকেটে রেখে দিলাম সবাই রিয়াকে নিয়ে ব্যস্ত এই জন্য আমার উপর কারণ নজর পড়ে নাই রিয়ার ভাই ওকে কোলে তুলে নিয়ে যাচ্ছে আমি আপুর দিকে তাকিয়ে বললাম কই নিয়ে যাচ্ছে আপু ওকে আপু বললো হাসপাতালে নিয়ে যাচ্ছে কিন্তু কে এই কাজ করলো এই অন্ধ একটা মেয়ের সাথে সি সি আমি তো ওকে সামনে পেলে আমি বললাম আপু চল না আমার ভালো লাগছে না ঘুমাতে হবে আপু আমার দিকে তাকিয়ে বলল তুই এভাবে ঘেমে যাচ্ছিস কেন কপালে হাত দিয়ে দেখি সত্যি আমি কথা কাটানোর জন্য বললাম আরে আপু চল তো আর এমনিতেই আমার আজকে গরম বেশি লাগছে আপু বলল তুই এমন করছিস কেন আজকে বুঝলাম না আপুকে নিয়ে বাসায় চলে আসলাম দেখি আম্মু আব্বু দাঁড়িয়ে আছে আমি আপুকে বললাম আমি ঘুমাতে গেলাম তুই কথা বল এই বলে রুমে এসে সরাসরি ওয়াশরুমে গিয়ে শরীরে পানি দিয়ে ঠান্ডা করতে লাগলাম ঝর্ণার পানিতে যেন শরীর ঠান্ডা হতেই চাচ্ছে না আমার জীবনটা শেষ হয়ে যাবে কি করলাম আমি আজকে ওর পরিবার সম্পর্কে আমার আরও আগে জানা উচিত ছিল মানুষ বলতো না জানে কিছুই করা উচিত না সারা রাত ঘুমাতে পারলাম না সেই সাথে একটু ঘুম হঠাৎ মনে হলো আমাকে কেউ টেনে নিয়ে যাচ্ছে তাড়াতাড়ি চোখ খুলে তাকিয়ে দেখি আপু আমাকে মেঝেতে ফেলে পা ধরে টেনে বাইরে নিয়ে যাচ্ছে লাভ দিয়ে দাঁড়িয়ে পড়লাম মেজাজ একেবারে এটা দেখে গরম হয়ে গেল এমন বোন থাকার চেয়ে না থাকাই অনেক ভালো রাগের দৃষ্টিতে আপুর দিকে তাকিয়ে বললাম এই ডাইনি তুই সকাল সকাল আমার সাথে কি শুরু করলি আমাকে কি একটু শান্তিতে ঘুমাতেও দিবি না আপু আমার কাছে এসে বলল কয়টা বাজে খেয়াল আছে তোর আমি বললাম কয়টা আবার হয়তো ছয়টা কি সাতটা আপু আমাকে ঘড়ি দেখিয়ে বললো দশটা বাজে আমি একটু আশ্চর্য হয়ে বললাম দশটা বেজে গেলো আর আমি টেরও পেলাম না আপু বলল তোরে সে কখন থেকে ডাকছি তোর কোনো খবরই নাই আমি বললাম তাই বলে তুই আমাকে টেনে নিয়ে যাবি আপু বললো এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না মরার মতো তো ঘুমিয়ে পড়ে থাকিস সারাক্ষণ আমি বললাম সব দোষ তোর রাতে যদি আমাকে নিয়ে না যেতি তাহলে আমার ঘুম থেকে উঠতে এত লেট হতো না আপু বলল দেখ তোর বক বক বন্ধ কর এখন গিয়ে রেডি হ আমি একটু খুশি হয়ে বললাম তোর জামাই দেখতে যাব বুঝি আপু লাঠিটা দেখিয়ে বলল এটা কি তোর চিনিস ভালো করেই আমি বললাম তো কই যাবি আপু বলল হাসপাতালে যেতে হবে রিয়াকে দেখে আসি আমি তুতলিয়ে বললাম কি আপু আপু বললো বলছি হাসপাতালে যেতে হবে রিয়াকে দেখে আসি কেমন আছে ও রাতে তো তোর জন্য চলে আসছি ভালো করে দেখতেও পারলাম না আপুর কথা শুনে আমার এখন প্রচুর ভয় হতে লাগলো হাসপাতালে গেলে যদি ধরা পড়ে যাই রিয়ার ভাই প্রচুর চালাক রাতে যেভাবে আমার আর চোখে তাকিয়েছিল বাবা তখনই আমার খুব ভয় হয়েছিল আপু আমার চুলটা টান দিয়ে বললো কিরে কথা বলছিস না কেন আমি ভয়ে ভয়ে বললাম আপু তুই যা আমার একটু কাজ আছে আপু বেশ কিছুটা রেগেই বলল। আমি তোরে বলছি না রেডি হতে যা গিয়ে রেডি হ এত কথা বলিস কেন আমি আপুর একটা হাত ধরে বললাম আপু আমার না একটা বন্ধুর সাথে দেখা করা লাগবে তুই বরং ভাইয়াকে নিয়ে যা বড় কথা হলো যে কোনো মূল্য হলেও আমাকে এই বিপদ থেকে বাঁচতে হবে জীবনে সবচেয়ে বড় ভুল করে ফেলেছি এখন মনে হচ্ছে যদি এই বিপদ থেকে বাঁচতে না পারি জীবনটাই বরবাদ হয়ে যাবে একটু খুশির জন্য কি না করলাম আমি আপু আমার চোখের দিকে তাকিয়ে বলল তোর কি মনে হয় ভাইয়া আমার সাথে যাবে ও তো সারাক্ষণ ওর বউকে নিয়ে পড়ে থাকে নইলে কি তোরে বলতাম আমি এবার আমার কপাল দিয়ে রাতের মতো ঘাম ধরতে শুরু করবে বুঝি কি এক বিপদে পড়লাম আপু আমাকে নিয়ে যাবেই এটা খুব ভালো করেই বুঝতে পারছি বাসার মতো কোনো রাস্তা নেই আমি বললাম আচ্ছা আপু তোরা হাসপাতালে দিয়ে চলে আসলে হবে আপু বলল দেখ ভাই আমার মাথা গরম করিস না নাইলে রাতের মতো আমি আর কিছু বললাম না জানি আপুর সাথে আমি পারবো না তাই সরাসরি ওয়াশরুমে ঢুকে ফিরে শলাম রেডি হয়ে বাইরে এসে দেখি আপুর হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে আমি খুব খুশি হয়ে বললাম আমার জন্য এত কষ্ট করার কি দরকার আছে আপু আমি নিজেই তো খেয়ে নিতে পারতাম আপু আমার দিকে অগ্নি চোখে তাকিয়ে বললো এইসব তোর জন্য না রিয়ার জন্য আর চল এখন এমনিতেই অনেক দেরি হয়ে যাচ্ছে আমি বললাম কিন্তু আপু আমি তো কিছুই খাই নাই আপু বলল পরে খাবি সকালে উঠলি না কেন এখন চল আমি আম্মুকে ডেকে বললাম দেখো আম্মু তোমার মেয়ে আমাকে মেরে ফেলতে চাইছে আম্মু রান্নাঘর থেকে বললো মিতুর সাথে যা আর আসার সময় রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে আসবি রাগ করে বাইরে চলে গেলাম বাসার একটা চাকরের দাম নেই আমাকে মন চাই মাঝে মাঝে নিরুদ্দেশ হয়ে যায় কোথাও একটা রিক্সা নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম যত কাছে যাচ্ছি ততই যেন বুকের ভেতর দুঃখ দোকানিটা বেড়েই চলেছে মনে হচ্ছে যেন এবার আমার সাথে বড় কিছু হবে আপু আমাকে ধরিয়েই দিবে ওর জন্য আর পারিনা শুধু আমাকে বিপদে ফেলে কি করি এখন হাসপাতালে এসে আপুর পিছনে পিছনে যেতে লাগলাম ভিতরে গিয়ে দেখি রিয়ার ভাই বাইরে একটা বেঞ্চের উপর বসে আছে চোখ মুখ একদম লাল হয়ে গেছে মনে হয় সারা রাত ঘুমায়নি নাকি আগে এমন হয়েছে কি জানি আমার তো ভিতরে একদম মনে হচ্ছে বের হবে হবে অবস্থা রিয়ার ভাই একবার আমার দিকে তাকিয়ে দেখলো আমি মাথা নিচু করে আপুর পিছনে হাঁটতে লাগলাম বড় কথা কোনোভাবে ধরা পড়া যাবে না বা কারো চোখে সন্দেহ জাগানো যাবে না নইলে জীবন শেষ ভিতরে গিয়ে দেখি রিয়ার আম্মু রিয়ার সাথে কথা বলছে এটা দেখে একটু ভালো লাগলো আমার দেখ ওর তো কিছু হয় নাই মনের ভিতরে একটু সাহস জাগলো তবে রিয়াকে হাসপাতালের বেডে দেখে নিজেকে একটু অপরাধী মনে হচ্ছে আনটি আমাদের দেখে প্রশ্ন করলো তোমরা কেন আসলে মা এখানে আমরাই তো একটু পর চলে যাব। আপু আনটির কাছে গিয়ে বলল কি যে বলেন না আপনি আমাদের পাশের বাসায় থাকেন আপনারা আর এই অবস্থায় আপনাদের পাশে থাকব না আমরা আর তাছাড়া রিয়া তো আমাদের ছোট বোনের মতোই রিয়া ওর মায়ের হাত ধরে বলল কে এসেছে আম্মু আন্টি রিয়ার হাতের উপর হাত রেখে বললো পাশের বাসায় তো রিয়া আপু আর ওর ছোট ভাই আপু রিয়ার আম্মুকে বললো আন্টি আপনি যান এখানে কিছু খাবার আছে খেয়ে আসুন আমি কিছুক্ষণ রিয়ার পাশে বসে আছি আন্টি আপুর দিকে তাকিয়ে বললো না মা তোমাদের কষ্ট করতে হবে না আমাদের দেখতে এসেছো এটাই বেশি আমি বললাম আরে আন্টি সমস্যা নেই আমি আর আপু এখানে কিছুক্ষণ আসি আর ভাইরে দেখলাম ভাইয়া বসে আছে দেখে মনে হয়েছে সারা রাত ঘুমাই নাই চোখ মুখ কেমন লাল হয়ে আছে পারলে ভাইয়াকে নিয়ে বাসা থেকে ঘুরে আসেন আগে আপদ বিদায় করি কেমন জানি আমার ভিতরে ভয়টা যেন বেড়েই যাচ্ছে রিয়ার ভাইকে দেখে আপু আমার কথায় তাল মিলিয়ে বলল হম আপনি যান আমরা রিয়ার কাছে রিয়া ওর আম্মুকে চলে যেতে আমাদেরকে রেখে রিয়ার মা চলে গেল হঠাৎ আমার রিয়ার উপর নজর পড়ল। কি ছিল রিয়া আর এক রাতে কি হয়েছে মুখটা একদম শুকিয়ে গেছে চোখের নিচে কালো দাগটা পরে গেছে ও চেহারাটা কি ছিল আর কি হয়েছে সব আমার জন্য হয়েছে নিজের উপর এখন নিজেরই ঘৃণা হচ্ছে এইসব করার আগে একটু চিন্তা ভাবনা করতাম এত সুন্দর একটা মেয়ে আর এক রাতের মাঝে কি হয়েছে আপু গিয়ে রিয়ার পাশে বসলো রিয়ার আপুর হাতটা ধরে বলল ভালো আছে আপু আপু রিয়ার হাতটা মুঠোয় করে বলল। তোমার এই অবস্থা দেখে কিভাবে ভালো থাকি বলো কি করে তোমার সাথে এমনটা করতে পারলো জানো তোমার এই অবস্থা দেখার পর আমার অনেক খারাপ লাগছে যদি আমি নিজের কাছে ছেলেটাকে কাছে পাই না নিজের হাতে হত্যা করব। আমার মনে হয় ও কোনো ভালো মেয়ের সন্তান হতে পারে না ওই কথাই আছে না এইসব কাজ কারো করে যাদেরকে সমাজে কাপুরুষ বলা হয় এছাড়া এই কাজ কেউ করবে না শালা কাপুরুষ কোথাকার আপুর কথা শুনে মাথাটা নিচু করে ফেললাম চোখ থেকে মনে হচ্ছে যেন জল গড়িয়ে পড়বে আমার আপু আমাকে কাপুরুষ বলল ঠিকই তো বলেছে আমি কোনো ভালো মেয়ের সন্তান হতে পারি না একটা মেয়ের উপর লোভ দেওয়ার কারণে আজকে আমি কি হলাম সমাজের মানুষের কাছে আমি একজন ধর্ষণকারী সেজে গেলাম ওই রাস্তায় বেড়ানো কুকুর আর আমার মাঝে কোনো পার্থক্য নেই এখন মনে হচ্ছে ওরা মাঝে মাঝে খালি রাস্তায় কোনো মেয়ে পেলেই যেন ছিঁড়েছিড়ে খায় আমার আর ওদের মাঝে তো এখন মনে হচ্ছে কোনো পার্থক্যই নেই কি চি নিজের উপর এখন ঘৃণা হচ্ছে রিয়া মিত অপর হাত ধরে কান্না করতে করতে বলল জানেন আপু আমার অনেক ইচ্ছা ছিল সব শেষ করে দিয়েছে আপু রিয়ার চোখের পানি মুছে দিয়ে বললো কান্না করিও না সব ঠিক হয়ে যাবে এসব নিয়ে আর চিন্তা করিও না এখন বলো তোমার কি ইচ্ছা ছিল আমাকে বলো আমি সব পূরণ করবো খুব ইচ্ছা ছিল কোনো স্কুলের শিক্ষক হব স্কুলের ছোট ছোট ছাত্রদের সাথে আমি খেলাধুলা করব। ওদের নিয়ে মজা করব। কখনো যে আমার সাথে এমন কিছু হবে আমি ভাবতেও পারি নাই আমার সব স্বপ্ন ভেঙে দিয়েছে আপু আমার কাছে এখন আর তেমন কিছুই নাই আপু রিয়াকে মিথ্যা একটা আশ্বাস দিয়ে বলল আরে বোকা মেয়ে এসব নিয়ে চিন্তা করো কেন মনে করো এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল ভুল করে এসব হয়ে গেল। আমি জানি তুমি সব পারবে যখন সুস্থ হবে আমার কাছে আসবে আমি তোমাকে পড়াবো তোমার স্বপ্ন আমি ভেজে দিতে দিবো না রিয়া আপুর কথাই একটা হাসি দিয়ে বলল আপনি খুব ভালো আপু তো এখন বলো তোমার কেমন লাগছে রিয়া বলল এই তো আপু অনেকটা ভালো তবে রাতের কথা চিন্তা করলে আপু মনটা চায় আত্মহত্যা করি আমার সব কিছু যেন শেষ হয়ে গেছে রিয়া আবার কান্না করে দিল আপু বলল আমি বলছি না এইসব নিয়ে চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে রিয়া আপুর হাতটা ছেড়ে দিয়ে বলল। জানেন আপু রিয়া আমার সাথে এইসব করেছে আমার তাকে শুধু একবার সামনে থেকে অনুভব করার খুব ইচ্ছা আছে তাকে শুধু একটা প্রশ্ন করব। এই অন্ধ সাথে এমনটা না করলে কি হতো না ওকে একবার সামনে পেলে বলবো জানেন একটা মেয়ের পৃথিবীতে আলো দেখার মতো ক্ষমতা তার নেই নিজের আপন মা ভাইদের দেখতে পারে না কাউকে নিজের চোখে দেখে একটু আনন্দ পাবো সেটাও পারি না আপনাদের মতো আমরা কোনো বড় বড় পার্টি দেখে মজা পাই না কারণ আমরা যে অন্ধ এই দুনিয়াতে আলো দেখার ক্ষমতা উপরওয়ালা আমাদের দেয় নাই একটা অন্ধ মেয়ের অনেক স্বপ্ন থাকে অনেক স্বপ্ন ছিল আমার বুকে ভাবছিলাম এগুলো পূরণ করব তার আগেই আপনি আমার সব স্বপ্ন শেষ করে দিলেন জানেন আপু ও আমার এই অন্ধ হওয়ার সুযোগটা নিয়েছে আমাকে বলে গেছে তুই তো আর দেখতে পারিস না তোমরা অনেকেই দেখতেছি গল্পটিতে বাজে মন্তব্য করতেছ তো তোমাদেরকে বলি ফার্স্ট পার্ট দেখেই কেউ বাজে মন্তব্য করবেন না আগে পুরো গল্পটি শুনুন তারপর না হয় যা ইচ্ছা তাই করেন আর শেষ পর্যন্ত শুনে যদি গল্পটি ভালো না লাগে তাহলে আমাকে আনফলো প্লাস আনসাবস্ক্রাইব করে দিন ধন্যবাদ